প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। বিধানসভা নির্বাচন আগামী 2026 সালে পশ্চিমবঙ্গে। সেই বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের যে মূল রাজনৈতিক দল তৃণমূল, বিজেপি এবং বাম কংগ্রেস, কোন দল কি পরিকল্পনা নিয়ে এগোতে চাইছে, বিজেপি কিভাবে তাদের জেতার পরিকল্পনা করছে, তৃণমূল আবার কিভাবে ক্ষমতায় আসার পরিকল্পনা করছে, বাম কংগ্রেস বিশেষ করে বামেরা কিভাবে ঘুরে দাঁড়ানোর লড়াইয়ের পরিকল্পনা করছে তারা, আজকের কন্টেন্টে সেই বিষয়গুলি নিয়েই আলোচনা করব। দেখুন প্রিয় বন্ধুরা, বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার জন্য এবার একেবারে সর্বোচ্চ চেষ্টা, সর্বোচ্চ প্রচেষ্টা, পরিকল্পনা তারা লাগিয়ে দিয়েছে। ইতিমধ্যেই তারা পরিকল্পনা করেছে বিজেপি যে কিভাবে তৃণমূলের যে মূল vote bank, Muslim vote bank, সেই মুসলিম ভোট ব্যাংকে কিভাবে ফাটল ধরানো যায়, তৃণমূলের কাছ থেকে সরিয়ে আনা যায়, বিজেপি যদি নাও পায় সেই ভোটগুলো যেন অন্য কোনো বাক্সে যায়, সেখানে বাম কংগ্রেসে যাক, বা যদি বিজেপি প্রতীকহীনভাবে, মানে বিজেপির প্রতীক না দিয়ে কোনো সংখ্যালঘু মুখকে মুসলিম এরিয়ায় দাঁড় করানো যায় কিনা, এরকম ভাবনা ভেবেছে। কয়েকদিন আগেই বিজেপির চিন্তা ভাবনা করেছে যে প্রতীকহীন মুসলিম প্রার্থী দেওয়ার ভাবনা ভাবছে মুসলিম এরিয়ায়, সেখানে বিজেপির পদ্ম ফুল থাকবে না, বিজেপির হয়তো দলগতভাবেও সেটাকে প্রচারে না আনা হতে পারে, কোনো সংখ্যালঘু মুখকে মুসলিম এরিয়ায় বিজেপি সমর্থন দিতে পারে, যার কোনো প্রতীক থাকবে না, নির্দল হিসাবে। অর্থাৎ তৃণমূলের সংখ্যালঘু ভোটটাকে আনা, সেটা বিজেপি পেছন দিয়ে সমর্থন দিয়ে কোনো প্রার্থীর ক্ষেত্রেও হতে পারে, বা বাম কংগ্রেসের দিকে যদি যায় সেটাও যেতে পারে। বিজেপি আরও একটি পরিকল্পনা করেছে ইতিমধ্যেই, তারা এবারের নির্বাচনে নির্বাচন প্রভারী নিয়োগ করছে। নির্বাচন প্রভারী অর্থাৎ নির্বাচনের ইনচার্জ, যিনি দেখভাল করবেন। তো সেই নির্বাচন প্রভারী হিসেবে তারা নিয়োগ করেছে রাজ্যে কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী ভূপেন্দ্র যাদবকে পশ্চিমবঙ্গের নির্বাচন প্রভারী হিসাবে মূল দায়িত্ব দেওয়া হয়েছে। সেই সঙ্গে তার আবার সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, সহ নির্বাচন প্রভারী করা হয়েছে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং এই মুহূর্তে তিনি সাংসদ, বিজেপির সাংসদ সেই বিপ্লব দেব। এই দুজনকেই কিন্তু নির্বাচন প্রভারী বা নির্বাচন ইনচার্জ নিয়োগ করা হয়েছে, যেটা বিজেপি 10 বছর আগে করেছিল, 2016 সালের বিধানসভা নির্বাচনে করেছিল। কিন্তু প্রকাশ্যে 2021 সালে কিন্তু নির্বাচন প্রভারী নিয়োগ করেছিল এমনটা কিন্তু জানা যায় না। শেষ তারা করেছিল 2016-তে, আবার এবার করছে। এখন এই নির্বাচন প্রভারীদের কি কাজ, নির্বাচনের ইনচার্জ, তারা মূলত বিধানসভা ওয়াইজ খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে কোন বিধানসভায় ফলাফল ভালো করা যায়, কোথায় ঘাটতি হয়েছে, কোথায় হেরেছে, কেন হেরেছে, কোন জায়গায় অল্প ভোটে হেরেছে, সেগুলো কিভাবে জেতা যায়, কোন নেতা জনপ্রিয়, কাকে প্রার্থী করলে জেতা যায়, বিধানসভা ধরে ধরে। এমনকি যে সংগঠনে কিছু যদি পরিবর্তন করতে হয় সেটা নির্বাচনের কথা মাথায় রেখেই পরিবর্তনটা করবে। মানে একটা যে সার্বিক পরিস্থিতি বিচার করে দেখবে যে আমার নির্বাচনে লাভ কাকে দায়িত্ব দিলে, সেই রকম একটা পরিকল্পনা করে তার দায়িত্ব দেবে। যে সেই ব্যক্তিকে স্থায়ীভাবে দায়িত্বে রাখতে হবে এমনটা নয়, শুধুমাত্র নির্বাচনে লাভ হবে কাকে রাখলে, কাকে সরালে ক্ষতি হবে, কাকে কোন জায়গায় প্রার্থী করা হবে, কাকে কোন জায়গায় দায়িত্ব দেওয়া হবে, সব নির্বাচনকে কেন্দ্র করে এই নির্বাচন প্রভারীরা ঠিক করবেন, সমস্ত একেবারে বিধানসভা ওয়াইজ খুঁটিনাটি হিসাব নিয়ে। তাহলে তারা সংখ্যালঘু এলাকায় সংখ্যালঘু ভোট তৃণমূলের কাছ থেকে সরানোর পরিকল্পনা করছে, আবার নির্বাচন প্রভারী নিয়োগ করে পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট নিয়ে তারা কাজ করতে চাইছে। অন্যদিকে আবার দেখেন যে তৃণমূল তারা আবার পরিকল্পনা করেছে কি, যে কোন কোন জায়গাগুলো তাদের শক্তিশালী জায়গা, সেই জায়গাগুলো এক কাট্টা আরও তৃণমূলের দিকে কি করে চলে আসে, মানে তৃণমূলের ভোট বাড়ে। যেমন একদা কংগ্রেসের ঘাঁটি তিনটি যে সংখ্যালঘু অধ্যুষিত জেলা, সেই জেলাগুলোর দিকে তৃণমূল কিন্তু এবার বিশেষ নজর দিচ্ছে এবং অভিষেক ব্যানার্জি সেগুলোকে স্পেশালি সেগুলো দিকে তার মনোযোগ রয়েছে। সংখ্যালঘু যেগুলো, মানে উদাহরণস্বরূপ ধরতে পারেন, মানে তিনটির মধ্যে মুর্শিদাবাদ ধরুন, মালদা ধরুন, মানে মুসলিম অধ্যুষিত যে জেলাগুলি, মানে সেই জেলাগুলি যেগুলো আর কি কংগ্রেসের ঘাঁটি ছিল, মুর্শিদাবাদ কংগ্রেসের ঘাঁটি ছিল আগে, মালদা কংগ্রেসের ঘাঁটি ছিল, এই জায়গাগুলোকে এবার স্পেশালভাবে তৃণমূল নজর দিতে চাইছে, মানে একবারে প্রায় সিট যেন তৃণমূলের দখলে চলে আসে সেই পরিকল্পনা করছে। সেই সঙ্গে তৃণমূল জানে যে রাজ্যে 35% মুসলিম, এই 35% মুসলিমের যদি 90% প্লাস তৃণমূল পেয়ে যায়, তাহলে ওই যে সংখ্যালঘু প্রভাবিত যে 124-25টি আসন রয়েছে তার মধ্যে 110-15টি তারা পেয়ে যাবে। তাহলে বাকি যে 124টি আসনের মধ্যে 110-15টি পেয়ে গেল। এবার 124টি আসনের জায়গা বাদ দিন, দিয়ে থাকে কত? 170টি। এখন বিজেপিকে জিততে হলে এই 170-এর মধ্যে তাদেরকে লড়াই করতে হবে। এখন 170-এর মধ্যে লড়াই করে তারা কত পেতে পারে? হয়তো এখন পর্যন্ত যা পরিস্থিতি, মানে সর্বোচ্চ শক্তি লাগিয়ে দিল বিজেপি 100, 110 এর আশপাশে, কিন্তু তৃণমূলের ওই শুধুমাত্র সংখ্যালঘু প্রভাবিত 124-25টি আসনের মধ্যে এখানেই 110-15টি আসন হয়ে গেল, এক হয়ে গেল। এবার আপনি ভাবুন 294-এর মধ্যে অর্ধেক আসন জিততে গেলে তৃণমূলের আর কটি জিততে হবে? তাই তৃণমূলের কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ। তৃণমূল কংগ্রেস 2000 যে 21-এর বিধানসভা নির্বাচনে, সেখানে সংখ্যালঘু ভোট 90% প্লাস পেয়েছিল তৃণমূল কংগ্রেস। আবার যদি ধরুন 2024-এর যে লোকসভা নির্বাচন, সেখানে আবার প্রায় 94% সংখ্যালঘু ভোট তারা পেয়েছিল, যার ফলে তৃণমূলের মূল শক্তি, মূল ভাবনা কিন্তু এই সংখ্যালঘু ভোট যেন এক কাট্টা থাকে। সেই সঙ্গে তৃণমূলের একেবারে জনমোহিনী প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডারের দৌলতে কিন্তু বাংলার মা বোনেরা মানে মানে দুহাত খুলে তৃণমূলকে আশীর্বাদ করে। অনেকেই এর সমালোচনা করতে পারেন, আপনারা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ভোট দিচ্ছে বা এই ও বিভিন্ন কিছু বলতে পারেন, কিন্তু বাস্তবতা এই লক্ষ্মীর ভাণ্ডারের ফলে তৃণমূল কিন্তু বিশাল একটা বেনিফিট পাচ্ছে। এবং এই সংখ্যালঘু ভোট তৃণমূল এক কাট্টা পাওয়াতে বাম কংগ্রেসটাও তেমন পায় না, বিজেপির দিকে তো টোটালি কোনো যাচ্ছে না, বিজেপি টোটালি বাদ পড়ে যাচ্ছে সংখ্যালঘু ভোট থেকে, যার ফলে সংখ্যালঘু ভোট না পাওয়ার কারণ কিন্তু বিজেপি মূলত হেরে যাচ্ছে। আর এই সংখ্যালঘু ভোটে ধস নামানো বিজেপির এখন পরিকল্পনা যে কিভাবে সেই জায়গাগুলো কোনো একেবারে অরাজনৈতিক কোনো ব্যক্তি, সংখ্যালঘু কোনো মুখকে দিয়ে প্রতীকহীনভাবে দাঁড় করিয়ে কোনো সংখ্যালঘু ভোটে তৃণমূলের কাছ থেকে ধস নামানো যায় কিনা একটা পরিকল্পনা। তেমনি বামপন্থীরা পরিকল্পনা নিয়েছে, বামপন্থী যারা বিদ্বজন বুদ্ধিজীবী, তারা আবার 2011 সালে যেমন তৃণমূল কংগ্রেস পরিবর্তন চাই হোল্ডিং ছাপিয়ে দিয়েছিল সারা রাজ্যে, সেখানে অনেক বুদ্ধিজীবীর মুখ ছিল, মনে করছে রাজ্যে তৃণমূল এবং বিজেপির বিকল্প একটা দরকার। সেখানে বামপন্থী বুদ্ধিজীবীরা বা বিদ্বজনেরা তারা এই তৃণমূলের পরিবর্তন শব্দটিকে না নিয়ে পরিবর্তন চাইছেন তারা, কিন্তু তারা বলছেন কি বিকল্পের সন্ধানে, বিকল্পের সন্ধানে। আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তারা একটা মঞ্চ তৈরি করছে, যে সেটার নাম দিচ্ছে যে বিকল্পের সন্ধানে, অর্থাৎ তৃণমূল এবং বিজেপির বাইরে একটা বিকল্প তারা গড়তে চাইছে। এজন্য তারা একটা সভা সেমিনারও করেছে এবং সভা সেমিনার করেছে কয়েকদিন আগে। সেই সেমিনারে তারা মানে একটা সভাতে এই বামপন্থী বুদ্ধিজীবীরা উপস্থিত ছিলেন, সেখানে বক্তব্য দিয়েছেন বামপন্থী যারা এই বিদ্বজনেরা, বাদশাহ মৈত্র ছিলেন, অনেকেই ছিলেন আর কি। তো এর আগে আমরা জানি 2011 সালে বাম সরকার পরিবর্তনের জন্য পরিবর্তন চাই যে হোল্ডিং ছিল, সেখানে কৌশিক সেন, অপর্ণা সেন, ব্রাত্য বসু, তারপরে অনেকের মুখ দেখা গিয়েছিল। কিন্তু তাদের মধ্যে আবার ব্রাত্য বসু যদি আমরা দেখি, অর্পিতা ঘোষ, তারা আবার সরাসরি তৃণমূল কংগ্রেসে কিন্তু যোগ দিয়েছেন। কিন্তু কৌশিক সেন, অপর্ণা সেন তারা কিন্তু দলে যোগ দেননি, তারা বরং এখন তৃণমূল সরকারের সমালোচনা করছেন। এবার বামপন্থী বুদ্ধিজীবীরা তারা আবার সেমিনার করে, সভা করে সেখানে তৃণমূল বিজেপির নেগেটিভ দিকগুলো তুলে ধরছেন। সেখানে যে মানে তৃণমূল বিজেপি যে একটা সাংস্কৃতিক যে পরিমণ্ডল সেটাকে কিভাবে ধ্বংস করে ফেলছে তারা সেটা তুলে ধরেছেন বক্তব্যের মধ্যে, এবং তারা একটা বিকল্প চাইছেন। বাম যারা বিদ্বজন বুদ্ধিজীবী। এখন প্রশ্ন হলো যে এই যে বামপন্থী বিদ্বজনদের যে বিকল্পের খোঁজে তারা কতটুকু সফল হবে জানি না, কিন্তু সব মিলিয়ে সব পক্ষ কিন্তু তাদের রাজনৈতিক অঙ্ক তৈরি করতে শুরু করেছে। এবং এই বামপন্থী বিদ্বজনদের যে সভা, সেই সভাতে সিপিএমের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিমও উপস্থিত ছিলেন। সব মিলিয়ে রাজ্যে এখনও তৃণমূল কংগ্রেস অ্যাডভান্টেজে আছে, বিজেপি তার মতো ঘুঁটি সাজাচ্ছে, পরিকল্পনা করছে, তেমনই বামপন্থীরাও কিন্তু বসে নেই, তাদের বুদ্ধিজীবীরাও কিন্তু মাঠে নেমে গেছে, আসলে নেমে গেছে। সব মিলিয়ে এখন পর্যন্ত কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে টক্কর দেওয়ার জায়গায় হয়তো বাম কংগ্রেস বা বিজেপি এখনও সেই জায়গায় পৌঁছাতে পারেনি, যদিও 2026-এর নির্বাচন এখনও বেশ কিছুটা সময় আছে, আরও কিছুদিন গেলে বোঝা যাবে কি হচ্ছে, কোন দল কত আসন পেতে পারে বা কোন দল ক্ষমতায় আসবে, দেখা যাক। তো প্রিয় বন্ধু, কী মনে করেন আগামী বিধানসভা নির্বাচনে কারা জিতবে, তৃণমূল নাকি বিজেপি? আর বাম কংগ্রেস কোন পরিস্থিতি থাকবে জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।